স্কটল্যান্ডের বিপক্ষে অবিশ্বাস্য জয় দিয়ে পয়েন্ট টেবিলে এক নম্বরে এলো বাংলাদেশ নারী cricket দল। দর্শক, ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার ম্যাচে বাংলাদেশের বিপক্ষে এদিন মাঠে নেমেছিল স্কটল্যান্ড। এদিন বাংলাদেশের দেওয়া 276 রান টার্গেটে ব্যাটিং করতে নেমেছিল স্কটল্যান্ড। স্কটল্যান্ডের বিপক্ষে এদিন 34 রানের অবিশ্বাস্যভাবে জয় তুলে নিয়েছে বাংলাদেশ দল। স্কটল্যান্ডের বিপক্ষে এমন অবিশ্বাস্য জয় দিয়ে যেন পয়েন্ট টেবিলে এক নম্বরে এসেছে বাংলাদেশ। বাংলাদেশ 3 ম্যাচে জয় তুলেছেন 3টি, এমনকি পাকিস্তান 3 ম্যাচে জয় তুলেছেন 3টি। অন্যদিকে স্কটল্যান্ড 4 ম্যাচে যেন জয় তুলেছেন 2টি, এমনকি হেরেছেন 2টি। প্রতিটি দল মোট ম্যাচ খেলবেন 5টি, যার মধ্যে 3টে ম্যাচ জয় পেলেই বিশ্বকাপ নিশ্চিত দলের। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।